যুক্তরাজ্যের লুটনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপলক্ষে শিশুদের ইসলামিক কুইজ ও আর্ট কম্পিটিশন অনুষ্ঠিত হয়েছে। 12 অক্টোবর শনিবার লুটন টাউনের আনন্দমহল সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করে শাহজালাল ওয়েলফেয়ার সোসাইটি লুটন ইউকে। অনুষ্ঠানে ইসলামিক কুইজ ও I love Mohammad শীর্ষক আর্ট কম্পিটিশনে প্রায় শতাধিক শিশু অংশগ্রহণ করেন। পরে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শাহজালাল ওয়েলফেয়ার সোসাইটি লুটন ইউকের সভাপতি মাওলানা সাদউদ্দিন সিদ্দিকীর সভাপতিত্বে ও মাওলানা রুহুল আমিন, মাওলানা জামিল সুলতান, হাফিজ বশির উদ্দিনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিএ প্রেসিডেন্ট অলি খান এমবি। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রফেসর মাসুদ আক্তার হাজরাবি, কাউন্সিলর আজিজুল আম্বিয়া, মাওলানা আব্দুল কুদ্দুস, হাজী সাজ্জাদুর রহমান, কাজী সাদেক মিয়া সহ কমিউনিটি নেতৃবৃন্দ। অনুষ্ঠানে অংশ নেয়া অতিথি ও শিশুরা জানান, এরকম প্রশংসনীয় উদ্যোগ শিশুদের ইসলামকে জানার পরিধি আরও বাড়িয়ে দিবে।
I'm feeling good. We had our quiz competition today. Alhamdulillah, it went well.
আজকে দেখলাম এখানে অনেক ট্যালেন্টেড বাচ্চারা এখানে উপস্থিত ছিল, ছেলে মেয়ে তারা সবাই ছিল এবং তাদের যে ইন্সপিরেশনটা আমি দেখেছি এবং আজকে যে শাহজালাল ইসলামিক সোসাইটির পক্ষ থেকে তাদেরকে যে সার্টিফিকেট বিতরণ করা হয়েছে, I think this is an inspiration for this young generation.
এবং সেই সাথে সাথে বাচ্চাদেরকে ইসলাম সম্পর্কে, ইসলামের ইতিহাস সম্পর্কে, ইসলামের সংস্কৃতি সম্পর্কে যে উৎসাহ দিতেছেন, আজকে এই ব্যতিক্রমী উদ্যোগে আমার দেখে খুব ভালো লাগতেছে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর আয়োজনের জন্য। বিশেষ করে যে ছোট ছেলেমেয়েদের জন্য যে কুইজ প্রতিযোগিতা ছিল, সেটি অত্যন্ত ভালো এবং সুন্দরভাবে সম্পূর্ণ।
আলোচনা সভা শেষে শিশুদের ইসলামিক কুইজ ও আর্ট কম্পিটিশনে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। আয়োজকরা জানান, তাদের এমন উদ্যোগে আগামীতেও অব্যাহত থাকবে।
আমরা চাই আমাদের যে নেক্সট জেনারেশন ছেলে মেয়েরা আছে, ওদের অন্তরে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত তাদের অন্তরে ঢুকে যায়। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ছাত্র ছাত্রীরা জানতে পারে who is our Prophet Muhammad sallam, then everyone knows I love Prophet Muhammad sallam. Today our is message is I love our believer Prophet Muhammad sallallahu alaihi wasallam.
দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্ত হয়।
আজকের মাহফিলরে জিন্দেগির গুনার কফারা হিসাবে কবুল ফরমাও।